বীরগঞ্জে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, দিনাজপুর ১ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী আলহাজ মঞ্জুরুল ইসলাম। সমাবেশে তিনি বলেন, আজ গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির এই দিনে আমি বীরগঞ্জবাসী সহ দেশের সব গণতন্ত্রকামী মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা যারা গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায়ের পক্ষে রাজনীতি করি, তারা জানি এই পথ সহজ নয়, কিন্তু দেশবাসী আজ জেগে উঠেছে সত্য প্রতিষ্ঠার জন্য। সমাবেশে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। আনন্দ র্যালি ও গণমিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এই কর্মসূচিকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।